আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সামনে এমন একজন ব্যক্তি হাজির হয়েছে যিনি রংপুর জেলার কুখ্যাত বিখ্যাত একজন content creator Mohammad Sanowar Khan Prince. তো দর্শক চলুন সরাসরি চলে যাই প্রিন্স সানোয়ার খানের কাছে। এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই আপনি কই যান, কই যান?
ভাই ভাই আমি ভাই ইন্টারভিউ দিতে যাচ্ছি। তা
ভাই ইন্টারভিউ তো এখানে হচ্ছে।
এক পাক মারি দিলাম তো মাথাটা একটু ঝিমাই লিতেছি।
তো ভাই যাই হোক, ইন্টারভিউটা দেন, আপনার মাথা পরে ঝিমাইয়েন, বুঝছেন?
জি ভাই, জি ভাই বলেন।
ভাই একটু অবশ্যই একটু পিছনে পিছান। হ্যাঁ হ্যাঁ হালকা, না ভাই সমস্যা নেই, থাকেন থাকেন থাকেন, সরি ভাই সরি।
পিছনে কই পিছাবো? জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
তো ভাই অ্যাকশন বলবে?
ওইটা কি ভাই?
ভাই ওইটা হচ্ছে ক্যামেরা, ওইটাতে শুট হবে।
ও আচ্ছা, ওইটাতে শুট হবে। আমাকে কি টিভিতে দেখাবে?
হ্যাঁ ভাই টিভি, আপনি সেলিব্রিটি মানুষ না
আচ্ছা ভাই, আপনার পকেটে কি আছে? এক পাক মারি দিতাম।
ভাই, এটা থাকে বলেন, এটা তো আমি ভাই খাই না।
আমার আবার না খাইলে আবার ইন্টারভিউ ভিতর থেকে গলগলাইয়া বার হয় না।
হবে ভাই, হবে হবে, আপনি ধৈর্য ধরেন, আপনাকে শেষে ক্লিয়ার করবো।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই বলেন শুনি।
তো ভাই সরাসরি এখন ইন্টারভিউতে যাই।
জি জি অবশ্যই নেন।
আপনি বিয়ে করবেন কবে?
আমি তো বিয়ে প্রতিদিনে করি, কেন আপনি জানেন না?
এরকম কোশ্চেন কেন ভাই? বিয়েটা প্রতিদিন কেমনে করে মানুষ?
ভাই কোনো মেয়ে আমার চয়েস করে না রে ভাই। আমি এত প্রতিদিন কই বিয়ে করবো বিয়ে করবো, কিন্তু আমার ভাই বিয়ে আমার হয় না।
ভাই বিয়ে হবে, বিয়ে হবে। যাক ভাই দুই নাম্বার প্রশ্নে যাই, বেশিক্ষণ থাকা যাবে না, দুই নাম্বার প্রশ্নে যাই।
জি জি বলেন।
দুই নাম্বার প্রশ্ন, আপনার কেমন মেয়ে চাই?
আমার মেয়ে চাই সেই ভাই, সেই সেই মেয়ে চাই
ভাই আপনার অঙ্গভঙ্গি এমন কেন ভাই?
ভাই। আমার ভেতর উলগুলাইতেছে, বুঝেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। তিন নাম্বার প্রশ্ন ভাই, আপনার এই যে সোশ্যাল মিডিয়াতে আসার প্রধান কারণ কি?
জি জি করেন। আসলে ভাই সোশ্যাল মিডিয়া না আসলে ভাই আমার বিয়ে হবে না, এই কারণে আমি সোশ্যাল মিডিয়া পথ বাছি নিছি। আমি খালি এইরকম এইরকম করব আর মনে করেন মেয়েরা আমার প্রতি, বুঝছেন তো।
ভাই সোশ্যাল মিডিয়া আসলে কখনো এরম এরম করলে কি আর মেয়ে ক্রাশ খায় বা পছন্দ করে?
জি ভাই, যে প্রতিবন্ধীর যুগ, যদি প্রতিবন্ধী না হয়ে চলতে পারি তাহলে তো আমার অবস্থা ভাই ভালো হবে না।
ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, খুবই খুশি হয়েছি আপনার এই মানে ইয়া দেখে, আমি অনেক প্রাউড ফিল করতেছি যে ভাই আপনি অনেক দূর এগিয়ে আসছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি নিশ্চয়ই জায়েদ খানের নাম শুনেছেন।
জি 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 অবশ্যই।
জায়েদ খানের এমন একটা ডিগবাজি হয়েছিল মাঝখানে, এমন একটা ডিগবাজি দিছিল উনি, দেওয়ার পরে 100%-এর মধ্যে 90% মেয়ে তার ছবি বালিশের প্রিন্ট করার পর নিয়ে ঘুমায়। তো আপনার কি এরকমটা হওয়ার ইচ্ছা আছে?
ভাই রে ভাই, আমি যদি জায়েদ খানের কল লিস্ট বের করে দেখি, এই দেখেন আমাকে ফোন দিতে দিয়ে ভর্তি করে ফেলছে। জায়েদ খান প্রতিদিন আমার তো শিডিউল চায় যে ভাই আপনি আমাকে একটু সময় দেন ভাই, আপনার একটা পরামর্শ নেব কিভাবে মেয়েদেরকে আমি আকৃষ্ট করব না করব। আমার কি মেয়ের কম নাকি অভাব নাকি?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ,
তো আপনি যে একটু আগে যে কেমন করে জানি বাজালেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য কি জাহিদ খান ফোন দেয় নাকি?
এই তালি, আরে কি যে বলেন ভাই, এই তালি বুঝছেন, এই তালি যে দিতে পারবে না সে মনে করেন।
আচ্ছা যাই হোক ভাই, দর্শকদের মধ্যে মেয়ে শ্রেণী যারা আছে তাদের কিছু কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো আমি আপনাকে এখন করব।
জি অবশ্যই। জি,
যেটা হলো, আপনার চেহারা এত সুন্দর হওয়ার পিছনে কারণটা কি?
আসলে চেহারা সুন্দর হওয়ার পিছনে একটা গোপন রহস্য আছে, বলবো কি?
হ্যাঁ বলেন।
রংপুর গুদরি বাজার থেকে আমি মনে করেন ময়দার বস্তা সব শেষ করে ফেলছি।
মানে ওখান থেকে ময়দার বস্তা নিয়ে আসার পর কি করা হয়
আমি হচ্ছে পানিতে গুলে গুলে খাই,
আর মুখে মাখেন?
মুখে কেন মাখবো, খাইলেই তো চেহারা সুন্দর হয়ে যায়।
তাহলে কি মেয়েদের কি সাজেস্ট করতেছেন?
অবশ্যই তারা হচ্ছে ময়দার বস্তা গুলে গুলে খাবে এবং তারা মুখেও দিতে পারে, যেহেতু স্কিন টাচ, বুঝেন নাই?
আপনার কণ্ঠে একটা মেয়েরা গান শুনতে চায়।
ও গান শুনবে?
হ্যাঁ।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খেলাপি, বউ মরিলে চিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি।
তো দর্শক, আপনারা ইতিমধ্যেই সানোয়ার ভাইয়ের সব ফানি যে কন্টেন্টগুলো আছে অবশ্যই দেখেন, এবং আজকে তা আপনারা অনেক কিছুই জানতে পারলেন সানোয়ার ভাইয়ের সম্পর্কে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।